নমস্কার, আমি Tiyasha, Tiyashar ranna banna তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব ডিম দিয়ে দারুণ একটি রেসিপি। খেতে কিন্তু এটা দারুণ লাগে আর বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খেতে খুবই পছন্দ করবেন। ডিমের যদি একঘেয়েমি রেসিপি আপনাদের খেয়ে খেয়ে বোর লাগে তাহলে কিন্তু এই রেসিপিটা একবার ট্রাই করতে পারেন, কথা দিচ্ছি আপনাদের কিন্তু দারুণ লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করি। তার জন্য ফার্স্টে এখানে গ্যাস অন করে একটা কড়া বসিয়ে এখানে দিয়ে দিলাম তেল। এটা আমি সর্ষের তেলই করছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারে। একটু তেলের পরিমাণটা একটু বেশি পরিমাণেই লাগে এই রান্নাটাতে। তারপরে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা ফোড়ন হিসেবে, আর সামান্য একটু চিনি দিয়ে হালকা এটাকে নাড়িয়ে চাড়িয়ে তেলটাকে ভালো মতন গরম করে নিয়ে দিয়ে দিলাম তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজকে এভাবে মিহি করে টুকরো করে নিয়েছি পেঁয়াজটা। এবার পেঁয়াজটাকে দিয়ে পেঁয়াজটাকে খুব ভালো মতন করে কিন্তু একটু ভাজা ভাজা করে নেব। ডিমের এই রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ হয়, ভাত, রুটি, লুচি, পরোটার সাথে কিন্তু একদম জমে যায়। রেসিপিটা কিন্তু দেখার পর একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তারপরে এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। আমি এখানে দুটো দিয়েছি, ঝালটা কিন্তু অবশ্যই স্বাদ মতন দেবেন, কম বেশি কিন্তু করে নিতে পারেন লঙ্কাটা। এবার পেঁয়াজটাকে আবারও একটু ভাজা ভাজা করে নেব। তারপরে এখানে দিয়ে দিলাম টমেটোটা। একটা মিডিয়াম সাইজের টমেটোকে এভাবে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, দিয়ে দিলাম টমেটোটা। এবার দিয়ে খুব ভালো মতন কিন্তু আবারও একটু ভাজা ভাজা করে নেব। এই রেসিপিটা কিন্তু দেখার পর একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। এবার স্বাদ মতো নুন এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার নুনটা দিয়ে কিন্তু খুব ভালো মতন একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নেব, যাতে নুনটা খুব ভালো মতন পেঁয়াজ টমেটোর সাথে মিশে যায় আর এগুলো খুব তাড়াতাড়ি যাতে নরম হয়ে যায়। খুব ভালো মতন মিশিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম হাফ চামচ মতন আদা বাটা আর হাফ চামচ মতন রসুন বাটা। দিয়ে আবারও খুব ভালো মতন সমস্ত উপকরণকে কষিয়ে নেব, যাতে আদা রসুনের যে কাঁচা ভাবটা থাকে সেটা যাতে চলে যায়। এবার এগুলোকে একটু ভালো মতন কষিয়ে নেব একটু সময় ধরে। দেখুন এটা কিন্তু অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে আর একটু কষানো হয়ে গেছে, এর দিয়ে কিন্তু তেল ছেড়ে এসছে। এবার এর মধ্যে একটুখানি সামান্য জল দিয়ে আমি আবারও এটাকে খুব ভালো মতন একটুখানি কষিয়ে নেব, যাতে কষানোটা খুব ভালো মতন হয় আর খেতেও দারুণ টেস্ট হয়। তারপর এখানে আমি অ্যাড করে দিলাম হাফ চামচ মতন হলুদ গুঁড়ো, হাফ চামচ মতন জিরের গুঁড়ো, আর এখানে দিয়ে দিলাম হাফ চামচ মতন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, কালারটা খুব সুন্দর আসার জন্যে। তো দিয়ে খুব ভালো মতন কিন্তু আবারও একটু কষিয়ে নেব, যাতে সমস্ত মশলা পেঁয়াজ, টমেটো, আদা রসুনের সাথে খুব ভালো মতন মিশে যায়। তারপর আবারও সামান্য একটু জল দিয়ে এটাকে খুব ভালো মতন কষিয়ে নেব, যাতে সমস্ত মশলার যে কাঁচা ভাবটা থাকে বা কাঁচা গন্ধটা থাকে সেটা যাতে চলে যায়। এবার খুব ভালো মতন এটাকে মিশিয়ে আবারও 1 মিনিট মতন একটু এটাকে রান্না করে নেব।
তারপর দেখুন এটা কিন্তু খুব ভালো মতন কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ মতন টমেটো সস। এবার সসটা দিয়ে কিন্তু আবারও খুব ভালো মতন মিশিয়ে নিচ্ছি। আর কালারটা কত সুন্দর এসেছে দেখুন, এটা কিন্তু একদম কষানো হয়ে গেছে। এবার টমেটো সসটা দিয়ে আবার একটু কষিয়ে নিলে কিন্তু মশলাটা একদম রেডি হয়ে যাবে। দেখুন এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, কত সুন্দর একটা কালার এসেছে আর গন্ধটাও কিন্তু খুব সুন্দর বেরিয়েছিল। তারপর এবার এর মধ্যে অ্যাড করে দেবো আমি 2 কাপ মতন জল। জলটা কিন্তু খুব বেশি পরিমাণে দেবো না, একটু অল্প পরিমাণেই দেবো। তারপর জলটা ফুটে আসলে এর মধ্যে আমি একে একে কিন্তু ডিমগুলো ফাটিয়ে দিয়ে দেবো। আর যখন এইভাবে কিন্তু ঝোলটা ফুটবে তখনও কিন্তু ডিমগুলো এর মধ্যে দিতে হবে। দেখুন আমি একে একে ডিমগুলো এভাবে দিয়ে দিয়েছি আর ডিমগুলো এভাবে কিন্তু ওপরে ভেসে উঠেছে। দেখুন একে একে ডিমগুলো কী সুন্দর ভেসে উঠেছে। রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার ওপর দিয়ে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়ে আমি নামিয়ে নেবো। যদি রেসিপি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আপনাদের সব।